একটা সুইপারের দাম আছে, একটা ডক্টরের দাম আছে। আমরা সরকারের আওতা থাকতেও আমরা দাম নাই। আমরা কি অভিশপ্ত চাকরি লইলাম? আমি মানবতার মার কাছে দূরে আবেদন জানাই, আমাদের চাকরিটা জাতীয়করণ করে দেখ। আমরা যদি এত কষ্ট কষ্ট করে যদি রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করি, ডিউটি করে যদি আমরা যদি মানবতার মার কাছে কিছুই না পাই, তাহলে আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কী হইব? আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কেমনে লেখাপড়া শেখাবো? আমরা না গেলাম গেলাম, আমরা আমার ছেলেদের মেয়েদের কি ভবিষ্যৎ আছে না? আমরা এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভাইয়েরা কত কষ্ট করতেছে, রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করি, আমরা ঈদের সময় ডিউটি করি। আমাদেরকে সে মানবতার মা আমাদেরকে যদি দেখে আমরা অনেক খুশি হব। মানবতার মা আমাদেরকে, আমাদের মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে চায়া, মা বাবাদেরকে চায়া আপনি আমাদের জাতীয়করণ গ্রহণ করেন। আপনি ছাড়া আমার মেয়ে অসুস্থ, আমি আমার মেয়ের চিকিৎসা করে দেই না, ভালো হাসপাতালে নিয়ে আমি চিকিৎসা করে দেই না। মানবতার মা, মানবতার মা আপনার কাছে বিপুল অনুরোধ। আমি আমি আর আমি কি করবো, আমার মেয়েটা অনেক অসুস্থ, আমি এক মুঠ চাল নিয়ে আমি খাইতে পারি না। আমি আমি ঋণগ্রস্ত, আমি আমি আপনার অনেক কেন ঋণ করে আমি এখন আমি আমি চলতে পারি না। তিন মাস চার মাস পরে পরে আমি টাকা দিয়ন লাগে আমার আমার আমি ঋণের আমি কি কমু? আমরা তো খাইতেই পারি না, আমরা খাইয়া সারলে না আমাদের মেয়েদেরকে আমরা চিকিৎসা করাইতাম। আমার মেয়েটা আজকে এগারো মাস, আমার মেয়েটা অনেক অসুস্থ, আমি কেউ থেকে এক সাহায্য পাইছি না। আমার মেয়েটার ভালোভাবে আমি চিকিৎসা করতে পারি না।
আমাদের গ্রামে যে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকি, সর্বোচ্চ নিরাপত্তা, কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার পরে কেউ আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের ফ্যামিলির কোনো নিরাপত্তা নেই। আমরা কি কীভাবে চলি? আমাদের ভাই কি আর বলবো, তো চোখে তো শুধু পানি পড়ে সবসময়, বুঝছেন ভাই। খুব কষ্টের জীবন যেমন যেতেছে আমাদের ভাই, খুব কষ্টের ভিতরে আমরা আছি ভাই, বিশ্বাস করেন ভাই। আম সাড়ে ছ হাজার টাকা বেতন, তাও আবার ভাগ করা, একটা সরকারি অংশ আর একটা হচ্ছে ইউনিয়ন অংশ। সরকারি অংশ বত্রিশশো পঞ্চাশ টাকা, ইউনিয়ন অংশ বত্রিশশো পঞ্চাশ টাকা। সাড়ে ছ হাজার টাকা সত্ত্বেও কিন্তু আমরা সাড়ে ছ হাজার টাকা আমরা মাসিক পাই না। আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা সরকারি অংশটা পাই, আর ইউনিয়ন অংশটা আমরা পাই না। এটা বকেয়া হিসাবে বছরের পর বছর বকেয়া পড়ে রয়েছে। অন্য হিসাব করতে গেলে এক লক্ষ দেড় লক্ষ টাকা বকেয়া বেতন পড়ে রয়েছে প্রত্যেকটা লোকের আমাদের ইউনিয়নে। দিচ্ছে না, খালি এক একটা কথাই বললে যে তোমাদের ফান্ডে টাকা নাই, আমরা কোথা থেকে দেবো? আমরা যদি বত্রিশশো টাকা বেতন পাই আমরা কীভাবে চলি? আমাদের ছেলে মেয়ে আছে, স্কুলে পড়াতে পারতেছি না, খাতা কলম কিনে দিতে পারতেছি না, মার জন্য একটা শাড়ি কিনতে পারতেছি না, মানে ভীষণ কষ্টে আছে। আমরা তো সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকি, সর্বসাধারণ মানুষের যে একটা ভালোবাসা আসে, যে একটা নিরাপত্তা আছে একটা গ্রামে, সেই নিরাপত্তাটা আমরা দিয়ে দিয়ে থাকি। কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আমার ফ্যামিলির নিরাপত্তা কোথায়? আমরা তো দুই মূলা ডাল ভাতকে আমরা বাঁচতে পারতেছি না। বর্তমানে আমাদের পি দেওয়ালে পিঠ টেকে গেছে। এখন আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা যেমন আপাতত দুলা ডাল ভাতকে মরতে পারি, আমাদের একটাই দাবি, জাতীয়করণ।